এ সিম্বা, সকাল সকাল কি শুরু করছো?
বলো ইয়েস। দেখছি কোনো ঘাড়ের মধ্যে পোকা টোকা আছে কিনা, বুঝছো?
ওরে বাবা রে,
অবশ্য আমি তো এটা সবসময় দেখে দিই।
দেখি দেখি কি হয়েছে। মাথাটা মনে ঠান্ডা আসছে সকাল সকাল, বুঝছো?
হুম,
এর জন্য তুমি কান পরিষ্কার করতে পারছো।
সকালে পটি করেছে কি করেনি
সিম্বা পাখি,
বলো? জি বলো।
সকালে উঠে এরকম সার্ভিস নিতে হবে? হ্যাঁ, ওরে বাবা,
ঘুমায়নি তো? বাবা
এরকম ভাব ধরে এসে কেন?
বাবা বসছে কিভাবে দেখো,
এই বসছে কিভাবে সেটা তো ঠিক আছে, আবার কেমন যেন একটু ভাব ধরে বসে আছে।
বসছে কিন্তু অর্ধেক
সিম্বা, ভাব ধরে বসে আছো কেন?
সাড়া দেয় না কিন্তু। মুখ কটন বাডটা কই?
ও এমনিতেও সাড়া দেয় না।
আবার দাঁড়াও, আরেকটা কান আছে দেখো। এই যে ময়লা দেখছিলে না তুমি? দেখো কি ময়লা।
কই ময়লা?
আরে দেখো না, ওই যে ওই যে
খুব একটা নাই, অনেক বিড়ালের তো আরো বেশি থাকে।
ওর কানে তো আমরা এটুকু রাখি না, তুমি একটু দেখো। এই যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
ও আবার নড়বে না।
একটু একটু আবার।
ও কি শান্ত ছেলে কোনো?
এটা আমার ভালো ছেলে।
হ্যাঁ, পচা ছেলে, যে পা কাঁপতেছে, মানে পা উঠে এখন কান চুলকাবে আর কি।
যত
সিম্বা, কামড় দাও মাম্মা রে,
না দেখো না, বলছি না, হ্যাঁ হয়ে গেছে, মুখ ফেলে।
কামড় দাও।
এই দেখো, নাই বললে আবার ভুল হবে, দেখি তো একটু
একটু অল্প অল্প তো থাকেই।
কখনো ময়লা থাকতে পারবে না।
হুম। সিম্বা, তুমি কি গোসল করবা নাকি আজকে?
বাবা বলো, একটু দেরি হয়ে গেছে,
একটু দেরি হয়ে গেছে তাই করা যাবে না।
রোদ চলে গেছে।
এই সকাল সকাল স্বপ্ন দেখছো কিছু নাকি?
কেন আরামসে আরামসে বসে আছে দেখে বলছো এটা?
সিম্বা, এই তোমার কাটা বোনের মারে স্বপ্ন দেখছো? হ্যাঁ, এ সিম্বা, ও তো এত শান্ত থাকে না, ঘটনা কি?
সিম ওর এখন ঘুম চোখে, ঘুম চোখ
ঘটনা কি? ঘটনা কি? খাইছো কি তুমি সকালে সিম্বা?
ছুটকে। বলো মামনি, আমি তো ফজরের নামাজের সময় খেয়েছি। আব্বা দেখি তো হাতগুলো, এই কোথায় গিয়ে কালি লাগাই আসছো? দেখি তো নখ, দেখি মা, দেখি নখ হয়েছে কিনা একটাও দেখি না।
ও সারাদিন কত কাজ করে। কামড় দাও মাম্মা রে সিম্বা, তুমি তো কথাই শোনো না।
এই তো তোমার নখ ভাঙার কথা হয়েছে, নখ।
কামড় দাও মাম্মারে, কামড় দাও।
যে দেখো,
কি নখ এরকম ভাঙে ওদের নখ।
নখ।